গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আর এখন বাজে সকাল কটা? নটা বাজে, নটা বাজতে পাঁচ মিনিট বাকি আছে। তো এখন থেকে আজকের ব্লগটা শুরু করলাম। আর আজকে সকাল সকাল উঠেছি, উঠে সকালের যে কাজকর্ম এগুলো না তাড়াতাড়ি করে মোটামুটি করে নিয়েছি, কারণ আজকেও শুনলাম যে কারেন্ট থাকবে না দশটার থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। শুনে মাথায় হাত, ভাল লাগছে না বলো, এত গরম বাইরে, এত রোদ, কিভাবে যে থাকবো এটাই জানি না। আর তার মধ্যে মেয়ে বলছে নাকি একটু ভালো টিফিন করে খাওয়াতে, এই গরমে ইচ্ছে করে কিনা বলো। তো কিছু করার নেই, মেয়ে টিচারের বাড়ি গেছে, মেয়ে আসবে সাড়ে নটা পৌনে দশটা আসবে। তো তার মধ্যে মোটামুটি মানে টিফিন যা করবো এটা গুছিয়ে নিয়েছি। তো জানি না দুপুরে আজকে কী রান্নাবান্না করবো, কারণ এত গরমে ইচ্ছেও করে না খেতে, কিন্তু কিছু তো করতে হবে, তো এটা পরের কথা। তো আজকে ভাবছি মানে সকালে একটু টিফিনে আজকে একটু লুচি করব, কারণ কয়েকদিন ধরেই মেয়ে বলছে লুচি খাবে, তো তার জন্য ভাবছি একটু লুচি করব আর সাথে ঘুগনি করব। তো তার জন্য মানে ঘুগনির মটরটা না সিদ্ধ করে রেখেছি, আর লুচির ময়দাটা এখন মাখবো, কারণ চলে আসবে পৌনে দশটার মধ্যে ঘরে চলে আসবে, আবার কারেন্ট বলছে দশটার মধ্যে চলে যাবে। তো দেখি মোটামুটি সব কিছু একটু গুছিয়ে নিতে পারি কি না, কারণ কারেন্ট চলে গেলে আর কিছু করা যাবে না। এদিকটায় জল বসিয়েছি, আর আজকে ভাবছি ডিম রান্না করবো, এই যে ডিমটাও নিয়ে নিয়েছি। আর এদিকটায় মোটামুটি বললাম না গুছিয়ে নিয়েছি, এই যে মটর আর আলু দেখতে পাচ্ছ, মটর আর আলুটা, এই যে মটর আলুটা সিদ্ধ করে নিয়েছি। এখন ময়দাটা মাখবো, আগে ময়দাটা মেখে তারপর মানে মটর আলু ঘুগনিটা করব, করে তারপর মেয়ে আসলে গরম গরম লুচি করে দেবো। তো সকালের টিফিনটা অন্তত ভালো করে একটু পাখার তলে বসে খাই, তারপর না হয় দুপুরে দেখি কি রান্নাবান্না করি। আপাতত ডিমটা সিদ্ধ করে রাখি, তারপর দেখি কি রান্নাবান্না করি। তো চলো সারাটা দিন কারেন্ট থাকুক না থাকুক কিভাবে কাটাই সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ভয় ভয় মানুষকে কি না করায়। তোমরা হয়তো ভাবছো যে এই কথাটা কেন বলছি, তো এটাও অবশ্যই তোমাদেরকে বলছি। সেটা হলো যে আগের দিনও জানতাম না যে আজকে কারেন্ট থাকবে না, আর এটা না আমাদের এলাকায় নিত্য সঙ্গী হয়ে গেছে, কারেন্ট থাকেই না প্রায়। তো তারপরও আজকে যে সকালবেলা কারেন্ট যাবে আর আস্তে আস্তে বিকাল হবে সেটা জানতাম না। তো আগের দিনই মেয়ে বলে দিয়েছে যে মা কালকে রবিবার একটু ভালো কিছু খাওয়াও, লুচি আর ঘুগনি করো। তো ঠিক আছে, মেয়ে বলছে রবিবারটাই আমি চেষ্টা করি একটু ভালো খাবার দাবার করার, আর অন্যদিন একদম সিম্পল খাবার দাবারটাই করি, কারণ সবার জন্যই খুব দরকার যে হালকা পাতলা খাবারটা খাওয়ার। তো রবিবার দিন একটু খাওয়া দাওয়াটা একটু আলাদা করার চেষ্টা করি। তো এদিকটায় তো আমি আগের দিনই মটরটা ভিজিয়ে রেখেছিলাম যে কালকে তাহলে ঘুগনি আর লুচি করব। তো এদিকটায় না সকালবেলা ওঠার পর মানে শাশুড়ি মা এসে বলছে জানো না কালকে তো কারেন্ট থাকবে না, শুনে তো মাথায় হাত। এদিকটায় আমি মটর সিদ্ধ মানে ভিজিয়ে রেখে দিয়েছি। তো ভাবলাম ঠিক আছে কারেন্ট থাকুক না থাকুক খাওয়া দাওয়া তো করতেই হবে বলো। তো তার জন্য মানে খুব তাড়াহুড়া করে যে কারেন্টটা থাকতে থাকতে অন্তত যদি সকালে টিফিনটা করে নিতে পারি তাহলে একটু আরামসে খেতে পারবো। আর মেয়েও চলে আসবে সাড়ে নটা পনেরো দশটার নাগাদ, তো আমি যদি রেডি করে রেখে দিই তাহলে মেয়ে আসলে খাওয়া দাওয়াটা করে নেব, কারণ দশটার পর কারেন্ট যাবে। তো এদিকটাই দেখো একদম হালকা পাতলা করেই ঘুগনিটা করছি, কারণ সকালবেলা একটু হালকা পাতলার মধ্যে খেতেই ভালো। তো আমি তাই কোনো মানে লাল লঙ্কার গুঁড়ো বলো বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিছুই দিইনি, যা যা মশলা আছে সব কিছুই পেঁয়াজ রসুন আদা বাটা অল্প করে দিয়েছি, আর গুঁড়ো মশলা যা যা দেওয়ার দিয়ে হালকা করেই ঘুগনিটা করেছি। আর ঘুগনিটা খেতে কিন্তু ভালোই টেস্টি হয়েছে, কারণ আমার মেয়ের কাছে ভালো লেগেছে। আর দেখবে যদি সন্তান যদি বলে যে না খাবারটা ভালো হয়েছে না, তো মনটাও ভালো লাগে। এই দিকটায় মেয়েও চলে আসছে ঘুগনি করতে করতে। তো তারপর ভাবলাম যে না লুচিটা করিনি, কারণ একা হাতে তো পারি না জানো, একা হাতে করতে করতে না এক সময় মানে ভালো লাগে না, বিরক্ত হয়ে যায়। তারপর ভাবি কে করবে আমার কাজ, তাও আমার তো একা হাতেই করতে হবে। আর মেয়ের তো এখন পড়াশোনা জানোই, ক্লাস টুয়েলভে মেয়ে পড়ে, তো তার পড়ার চাপ অনেকটাই, তো তার জন্য আমি একা হাতেই সব করি। কারণ বিয়ে হয়েছে আজ কুড়ি বছর হয়েছে, এক দুই বছর হয়তো বা শাশুড়ি মার পাশে পাশে কাজ করতাম, মানে সাথে সাথে কাজ শিখতাম, তারপর থেকে নিজে হাতেই রান্না বান্নাটা নিয়ে নিয়েছি। তো অনেক দিন যাবৎ কাজকর্ম নিজেই করি, আর আমার নিজে করতেই ভালো লাগে, কাউকে দিয়ে কাজ করাতে না আমার ভালো লাগে না সেই রকম। তো তাই চেষ্টা করি নিজে হাতেই সব কিছু গুছিয়ে করার। তো এদিকটাই দেখো একদম ফুলকুল ফুলকুল লুচি করছি, তো চলো খেয়ে নিই।
তো এদিকটাই দেখো বন্ধুরা সকালের পুজো হয়ে গেছে, আর পুজোটা কিন্তু আমি দিইনি, দিয়েছে শাশুড়ি মা। তো এই যে আমরা তো জয়রামের দীক্ষিত, তো এই যে রাধে কৃষ্ণ জয় রাম, আর সুন্দর করে পুজো দেওয়া হয়ে গেছে। আর এদিকটায় আছে লক্ষ্মী ঠাকুর, দেখতে পাচ্ছ লক্ষ্মী মুখটা কি সুন্দর। আর এই যে আসনটা হলো মানে শ্বেত পাথরের, ছোট্ট করেই কিনেছি। তো আসনটা দেখতে কীরকম অবশ্য কমেন্ট করো। আর এই হলো আমাদের ঠাকুর পুজো হয়ে গেছে। তো দেখলেই বন্ধুরা ঠাকুর শাশুড়ি মা পুজো দিয়ে ফেলেছে। আর এদিকটায় না আজকে কারেন্ট নেই, একদম ভাল লাগছে না।
কী যে করব বুঝতে পারছি না, এত গরম লাগছে। আর মেক্সিটা নিয়ে আসলাম রোদ থেকে, বাইরে এত রোদ মানে বলার মতো না। তো এদিকটায় পুজোটা দিয়ে দিয়েছে, ভালোই হয়েছে। তো এখন আর কি আমি করব রান্না বান্না। আর আজকে ভাবছি কি জানো, বাজার টাজার কিচ্ছু করা হয়নি। তো ভাবছি ডিম যখন সিদ্ধ করেছি ডিমটা কারি করব, আর একটু ফ্রাইড রাইসের চাল আছে, আর মানে ফ্রিজে গাজর ক্যাপসিকাম বিনস সব কিছুই আছে, তো একটু ফ্রাইড রাইস করে নেব। তো ফ্রাইড রাইস আর ডিম কারিটা দিয়ে খেতে ভাল লাগবে, আর কিছু করব না। আর যদি মেয়ে খায় পাঁপড় ভাজবো, কারণ যা গরম না দুপুরবেলা ইচ্ছেই করে না, কিন্তু কিছু তো খেতে হবে। আমি আর মেয়ে খেয়েছি, আর শাশুড়ি মা খেয়েছে লুচি ঘুগনি, আর আমার বরমশাই আবার খায়নি, গরম বলছে খাবে না, তো কিচ্ছুই খায়নি। তো কিছু তো একটা রান্না করতে হবে। তো ঘরে আর কথা বলছি না, কারণ ঘরটা না পুরো অন্ধকার হয়ে আছে, এই দেখো দেখাই যাচ্ছে না, পুরো অন্ধকার। তো এখন বসে সবজিগুলি বা মানে কাটাকাটি করব, করে তারপর রান্নাটা করব। আর মোবাইলে যতটুকু চার্জ আছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো চলো এখন একটু বাইরে দাঁড়াই, এই জায়গাটা একটু দাঁড়াই, তারপর ঘরে গিয়ে কাটাকুটি করে রান্নাবান্নাটা করছি। আর বাইরে রোদ আছে, তো পরে কথা বলছি।
তো দেখলেই সকালে খাওয়া দাওয়া করলাম। তো সকালে খাওয়া দাওয়া করে না তো কিছুক্ষণ বসেছিলাম, তো ভাল লাগছিল না, গরম, এত গরম লাগছিল, কিন্তু কিছু করার নেই, কারেন্ট কখন আসবে এই ভেবে তো আর বসলে <laughs> থাকলে চলবে না। তো দুপুরের জন্য রান্নাবান্না মোটামুটি কাজ গুছিয়ে নিয়েছি। আর আজকে না আমার কর্তামশাই মানে একটা কাজ, দরকারি কাজ পড়ে গেছে, তো তো উনি চলে গেল, বলছে যা আছে ঘরে রান্না করো। আর এদিকটায় তোমরা দেখতেই পেয়েছো ডিমটা সিদ্ধ করে নিয়েছিলাম। তো ভাবছিলাম যে ডিমের ঝোল আর ডাল করব, আর যদি মাছ আনে মাছ করব। আজকে চিকেন টিকেন কিছু আনা হয়নি। তো হাজব্যান্ড বলছে না আমি আজকে আর বাজার আনতে পারবো না, যা ঘরে যা আছে রান্না করো। তো হঠাৎ ভাবলাম যে ফ্রিজে গাজর ক্যাপসিকাম বিনস এগুলো আছে, তাহলে একটু ফ্রাইড রাইস করে নিই, আর ফ্রাইড রাইসের চালও আছে। তো মেয়ে বলছে ঠিক আছে করো, কিন্তু গরম খেতে পারবো কি না। আমি বললাম যে খা, দুপুরে যতটুকু ভালো লাগে খা, রাত্রে না হয় আবার খাবি। তো তার জন্য সব কিছু গুছিয়ে এদিকটায় আগে পাঁপড়গুলি ভেজে নিলাম, ভেজে এদিকটায় সব কিছুই রেডি করে নিয়েছি। আর সাথে ভাবছি কি ওই ক্যাপসিকাম আর পেঁয়াজের বড়া করে নেবো, মানে পকোড়া করে নেব। তো এই তার জন্য মোটামুটি গুছিয়ে নিয়েছি সব কিছু। আর এদিকটায় দেখো ফ্রাইড রাইসের চালটাও বসিয়ে দিয়েছি, মানে আমি ভাতটা করে নিচ্ছি আগে। তো এইভাবেই কাজকর্ম করছি। আর এই কারেন্টের জ্বালা না আর ভাল লাগছে না জানো, ভীষণ কষ্ট হচ্ছে। সবচেয়ে বেশি কষ্ট হচ্ছে আমার মেয়ের, কারণ ওর অনলাইন ক্লাসই বেশি থাকে, মানে তার জন্য মানে যখন কারেন্টটা চলে যায় ওয়াইফাইটা কাজ করে না, তো ক্লাস করতে ভীষণ কষ্ট হচ্ছে। তো আর কিছু করার নেই, কিছু করে কষ্ট করে ম্যানেজ করে তো চলতে হয়, এই জ্বালা আর সহ্য হয় না।
এদিকটায় দেখো ডিমগুলো একটু ভেজে নিচ্ছি, ভাবছি তাহলে ডিমের একটু কারি করি, আর একটু ঝাল ঝাল লাল লাল করেই করি। এদিকটায় দেখো একদম ঝাল ঝাল লাল লাল করে একটু ডিমের কারি করলাম। আর এদিকে একদিকটায় তো ভাতটা হয়ে গেছে, মানে ফ্রাইড রাইসের ভাতটা। কিন্তু আবার বরমশাই বললো যে আমার ফ্রাইড রাইস তেমন ভাল লাগে না, এর মধ্যে এত গরম, আমার জন্য একটু ভাত করো। তো এদিকটায় দেখো আবার ভাতের জল বসালাম। মানে মানুষ চারজন কিন্তু কাজ অনেক, <laughs> কিছু কি করবো বলো। তো এই দিকটায় চাল টাল ধুয়ে নিয়েছি। তো ধুয়ে ভাবলাম যে তো ডিমের কারিটা হচ্ছে, আর ফ্রাইড রাইসের যখন ভাতটা হয়ে গেছে আগে ভাতটা করে নিই, তারপর ফ্রাইড রাইসটা করে নেব, আর কি খাওয়ার সময় একটু ভাজা করে নেব। তো এই দিকটাই একদম ডিমের কারি রেডি। আর ডিমের কারিটা দেখতে কীরকম হয়েছে কমেন্ট করে অবশ্যই বলো। তো চলো রান্নাবান্না যাই করেছি তোমরা তো দেখতেই পেয়েছো, তারপরে একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে ফ্রাইড রাইসের লুকটা একটু দেখাচ্ছি, ঠিক আছে? তো দেখো এই যে আমার ফ্রাইড রাইস রেডি, একদম কাজু কিশমিশ দিয়ে সব কিছু দিয়েই ভালো করেই করেছি, আর খেতে টেস্টি হয়েছে কিন্তু। তো এদিকটায় ফ্রাইড রাইসটা হয়ে গেছে, আর এই ফ্রাইড রাইসেই চলেছে রাত পর্যন্ত। কারেন্ট নেই, এত গরমে কি খাওয়া যায় বলো? তো এদিকটায় ডিমের কারি আর ভাজাটা তো মানে কেটে টেটে রেখেছি, খাওয়ার সময় গরম গরম করব। আর পাঁপড়গুলো তো ভেজেই নিয়েছি, দেখতেই পেয়েছো। তো চলো এখন সব কিছু গুছিয়ে নিয়েছি। তো আস্তে ধীরে টুকটাক কাজকর্ম করি, স্নান টান করি, খাওয়া দাওয়া করি, করে তারপর না হয় পরে তোমাদের সাথে কথা বলছি। আর ঘরটা দেখতেই পাচ্ছ অন্ধকার, তো চলো পরে আবার কথা বলছি।
ফাইনালি বন্ধুরা কারেন্ট আসছে, বুঝতে পারছো কারেন্ট আসছে, ভীষণ গরম লাগছে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি পাখা, মানে এই যে সকাল দশটার পর দশটা কুড়িতে কারেন্ট গেছে আর এসছে পাঁচটার সময়। মানে শরীর ভীষণ খারাপ লাগছিল, আর এখনও মাথাটা ভীষণ যন্ত্রণা করছে। তো এখন আর কি, এখন সন্ধ্যা দেব, দিয়ে তারপর চা করব, চা খাবো। আর এদিকটায় এই যে মেয়ে বসছে পড়তে, এই যে মেয়ে পড়তে বসছে, কারণ দিনের বেলা মেয়েরও আজকে পড়া হয়নি, তো তার জন্য মেয়ে পড়তে বসে পড়লো। আর এখন আমি যাব সন্ধ্যা দিতে, সন্ধ্যা দিয়ে চা খাবো। তো চলো আর কি, দুপুরে যা রান্না বান্না আছে না কিচ্ছু খাওয়া হয়নি ঠিক করে, এই খেয়েছি অল্প অল্প খেয়েছি, রাতে সব কিছু আছে, মানে আর এমন কিছু তো রান্না করিনি, যাই রান্না করেছি সব কিছু আছে, রাতে গরম করে করে খাবো। তো এখন খাবো একটু চা। তো চলো চা করি, তারপর চাটা খাই আর ঘরে টুকটাক কাজকর্ম করি।
তো বন্ধুরা এই যে চা করে নিয়েছি, একদম গরম গরম একটু চা করলাম। এত মাথা যন্ত্রণা করছে, তো তার সাথে আবার টাও পেয়ে গেলাম, সেটা হলো সিঙ্গারা। তো কর্তামশাই মানে আসার সময় সিঙ্গারা নিয়ে আসলো, তো মেয়ের জন্য আর আমার জন্য নিলাম। আর কর্তামশাই খেয়েছে, চা খায়নি, তো তার জন্য আমার জন্য চা করলাম আর এই যে সিঙ্গারা নিলাম। তো এখন আর কি চা খাবো সিঙ্গারা দিয়ে খেয়ে, তারপর দেখি কি করি না করি।
তো দেখো বন্ধুরা, গাছের একটা পাতা নড়ে না, চিন্তা করো কি গরম পড়েছে, একটা পাতা নড়ে না। অবস্থা, আকাশের অবস্থা দেখো, আজকে একদম বৃষ্টিরও ভাব নেই, এত গরম। আর আমি এখানে বসে আছি, ঘরেও ভাল লাগছে না জানো, এসিটা না একটু ডিস্টার্ব করছে, এসির ঠান্ডাটা লাগছে না, তো তার জন্য মানে ঘরটাও গরম হয়ে আছে, পাখাটা যখন চলছে না ঘরটাও গরম গরম লাগছে। তো এইখানটায় বসে আছি, ভাবলাম একটু বাতাস টাতাস আসলে নাকি বাইরের বাতাসটা ভাল লাগবে। তা মানে একটা গাছের পাতাও নড়ছে না, দেখো গাছের পাতাগুলো একটা পাতাও নড়ে না। তো ভাবলাম যে না, এখানে অনেক সময় আমি একটু বসে থাকি, আমার ভালো লাগে, গরমটা একটু কম লাগে। আর ঘরে তো গরম, এর মধ্যে এসিটা যদি ঠিক থাকতো তাহলেই চলতো, কিন্তু এসিটাও নষ্ট হয়ে গেছে, কি জানি প্রবলেম করছে, মানে ঠান্ডাটা হচ্ছে না সেভাবে, হালকা একটা ঠান্ডা হচ্ছে। কালকে ভাবছি যে এসির লোককে ফোন করব, এসে এটা দেখাবো কি প্রবলেম করছে, কারণ এখন আর গরমে জানি থাকা যায় না। আগে কিন্তু থাকতাম, আগে অনেক কষ্ট করেই থেকেছি, কিন্তু ওই বলে না যত সুখ মানে মানে যত সুখ পাও তত সুখ লাগে, এই হলো অবস্থাটা আর কি। মেয়ে ঘরে পড়ছে, এখন আর কিছু না, এখন রাতে ডিনার করব, আর সব কিছু দুপুরে খাওয়া দাওয়া সব আছে। রাতের ডিনার দেরি আছে, এগারোটা, মেয়ে পড়ছে। তো চলো আজকের ভিডিওটা শেষ করি, ভাল লাগছে না। কীরকম লাগলো অবশ্য কমেন্ট করে বলো, যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।